দাজ্জাল। তাহলে সে বলবে, হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চাই, পানাহ চাই, কবরের আযাব থেকে পানাহ চাই, দুনিয়া এবং আখিরাতের অর্থাৎ জীবন এবং মৃত্যুর যে ফিতনা, সে ফিতনা থেকে পানাহ চাই এবং মাসিহাদ দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই। এটা মুসলিম শরীফের হাদিস। কবরের একটা দগ্ধ আছে, দগ্ধ মানে চাপ। এই চাপটা থেকে কেউ মুক্তি লাভ করে নাই, কিন্তু এই চাপটা কারোর জন্য ভয়াবহ হবে, কারোর জন্য হালকার উপর দিয়ে যাবে। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা সহিহ বর্ণনা এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিল কবরি দাগতাতুন লাউ নাজা মিনহা আহাদুন লানাজা মিনহা সা'দ ইবনু মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। সা'দ ইবনু মুআয, যিনি বনু কুরাইজার ব্যাপারে ইসলামের পক্ষে, নবীর পক্ষে তিনি হুকুম দিয়েছিলেন, ফয়সালা করেছিলেন। কারণ তার সে ফয়সালা এটা অত্যন্ত যুগান্তকারী ছিল, আল্লাহর পছন্দনীয় ফয়সালা ছিল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবরের একটা চাপ আছে, যদি সেই চাপ থেকে কেউ মুক্তি পেত তাহলে একজন ব্যক্তি পেত, সে হলো সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিনিও কি মুক্তি পেয়েছেন? পাননি। তো আপনার আমার কি সদাই আছে? কবরের চাপ, কবরের ফিতনা, কবরের প্রশ্ন উত্তর মুখস্থ করলে হবে না। তিনটা প্রশ্ন আপনি বললেন, তিনটা প্রশ্ন সহজ। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। আর কোরআন সম্পর্কেও কোনো কোনো রিওয়ায়াতে এসেছে প্রশ্ন করা হবে, তিনটা বা চারটা। এই প্রশ্নগুলো মুখস্থ করলে কি কেউ উত্তর দিতে পারবে? পারবে না। তার থাকতে হবে ঈমান, থাকতে হবে ঈমানের চর্চা, এবং মুক্ত থাকতে হবে শিরক থেকে, কুফরি থেকে, নাস্তিকতা থেকে। চর্চা করতে হবে আল্লাহর সকল ইবাদত। এই জিনিসগুলো যদি ঠিক থাকে তখনই সে প্রশ্নের উত্তর দিতে পারবে, অন্যথায় প্রশ্নের উত্তর দিতে পারবে না। এখানে আরেকটা বুখারী মুসলিমের হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে। এখানে তিনি কবরের কিছু দৃশ্য তিনি তুলে ধরেছেন, বলেছেন, ইন্না আহাদাকুম ইযা মাতা উরিদা আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশি। যখন তোমাদের কেউ মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার অবস্থান তার সামনে তুলে ধরা হয়, মানে অনেকটা ভিডিওর মতো করে তুলে ধরা হয়। কি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? ইন কানা মিন আহলি জান্নাহ ফামিন আহলি জান্নাহ। যদি সে জান্নাতের অধিবাসী হবে, এটা কে জানে? এটা আল্লাহ জানেন না? জানেন। অতএব তাকে দেখেন, এই যে এ হলো তোমার আবাস, এ হলো তোমার স্থান, এই আলামুল বারজাখ পার হওয়ার পরে, বিচারের পরে এটাই হলো তোমার আবাসস্থান। যদি সে জান্নাতবাসী হয় তাহলে জান্নাতবাসী হিসেবে তার আবাসস্থান তার সামনে উপস্থাপিত হবে। ওয়াইন কানা মিন আহলিন নার, আর যদি সে জাহান্নামের অধিবাসী হয় বা হবে বলে আল্লাহ সিদ্ধান্ত হয়ে থাকে, ফামিন আহলিন নার, তাহলে জাহান্নামের অধিবাসী হিসেবে তাকে দেখানো হবে। এই দেখো, এই জাহান্নামের মধ্যে তুমি ভবিষ্যতে কেমনে থাকবে দেখো। ফায়ুকালু, তখন বলা হবে, হাদা মাকআদুকা হাত্তা ইয়াবআসাকা ইয়াউমাল কিয়ামাহ, এটা হলো তোমার স্থান যতক্ষণ না আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তোমাকে পুনরুত্থিত করবেন। অর্থাৎ পুনরুত্থিত করার আগ পর্যন্ত এই হলো তোমার অবস্থান আলামুল বারজাখে। যদি সে পরবর্তীতে জান্নাতি হয় তাহলে এখন থেকে জান্নাতের সাথে তার সংযোগ হবে, আর যে পরবর্তীতে জাহান্নামী হয় তাহলে এখন থেকে জাহান্নামের অধিবাসী হিসেবে তার যাত্রা শুরু হবে। প্রিয় ভাইরা, এভাবে কবরের আরও ভয়াবহ অনেক আযাবের কথা আমরা জানি। আমি অল্প দু একটা জিনিস আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। অনেকগুলো হাদিস এখানে এসেছে। আহওয়ালুল কুবুর একটা প্রখ্যাত বই আছে, তার মধ্যে কোরআন এবং হাদিসের আলোকে এগুলো তুলে ধরা হয়েছে। আচ্ছা, আমি সহিহ বুখারীর একটা রেওয়ায়ত এখানে তুলে ধরতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা উকইদাল আব্দুল মুমিন ফি কবরিহি উতিয়া সুম্মা শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। যখন মুমিন বান্দাকে তার কবরের মধ্যে বসানো হবে, কে বসাবেন? ফেরেশতারা বসাবেন। তার কাছে দুজন ফেরেশতা আসবেন, মুনকারুন এবং নাকির। তখন সে আবার সাক্ষ্য দিবে, সে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। তার এই সাক্ষ্যটা হলো সেই কথা যে কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাউল আস-সাবিত। এটা শুরুতে আমরা বলেছি। তাবারানি আল বারা ইবনে আযিব থেকে সহিহ সনদে বর্ণনা করেন, ইউকালু লিল কাফির, কাফের ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, মান রাব্বুকা, সে বলবে লা আদরি। বলা হবে ফাহুয়া তিলকা সাআহ আসাম্মু ওয়া আ'মা ওয়া আবকাম। কাফের ব্যক্তি সেই সময় সে বধিরে পরিণত হবে, বোবায় পরিণত হবে, আর অন্ধে পরিণত হবে। অর্থাৎ তার এগুলো কোনো কাজ করবে না। দুনিয়া তো সে হয়তো শুনেছে, মুসলমানদের কাছে শুনেছে যে ইসলাম হলো একটা সঠিক ধর্ম, হয়তো বা সে আবু জাহেলের মতো জানতো, কিন্তু আবু জাহেলের জ্ঞান কি তার কোনো কাজে আসবে? শুনেন, থিওরি জানলেন কিন্তু বিশ্বাস করলেন না, ইমানদার হওয়া যাবে?
জানলেন যে কোরআন আসলে আল্লাহর কিতাব। যেভাবে ওই চারজন সর্দার যারা রাত্রে এসে কোরআন শুনতে আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আবার দেখা দেখি হওয়ার পরে এই তুমি কেন এসছো, তুমি কেন এসছো, তুমি কেন এসছো, সবাই জানতো, এই ইনফরমেশন তাদের কাছে ছিল মুহাম্মদ আল আমিন বিশ্বস্ত, তিনি কখনো মিথ্যা কথা বলেন না। কিন্তু তারপরেও তারা তাদের পদ পদবি দুনিয়ার পজিশনের জন্য তারা ইসলাম গ্রহণ করেনি। এই কাফেররা তারা আখিরাতে এইভাবেই বধির, অন্ধ এবং বোবা থেকে যাবে। বলা হচ্ছে ফায়ুদরাবু বে মারজুবাতিন, হাতুড়ি দিয়ে তাদেরকে পেটানো হবে। লাউ দুরিবা বিহা জাবালুন সারা তুরাবান, একটা বড় পাহাড়কে এমন হাতুড়ি, এই হাতুড়িকে আমাদের হাতের হাতুড়ি মনে করেন না, এটা বিশাল বড় হাতুড়ি, যে হাতুড়ি দিয়ে একটা পাহাড়কে যদি আঘাত করা হয় পাহাড় মাটিতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাটিতে পরিণত হয়ে যাবে। ফায়াসমাউহা কুল্লু শাইইন গায়রা সাকালাইন, বলছে ইনসান এবং জিন, মানুষ এবং জিন ছাড়া আর সকল প্রাণী কাফেরের এই যে শাস্তি সেটা তারা জানতে পারে। আচ্ছা, এরপর আরেকটা বর্ণনায় আছে তাদের প্রশ্ন ধরনটা কি হবে সেটা নিয়ে বলা হয়েছে, ইয়াতিহি মালাকানে ফায়াজলিসানে ফায়াকুলানে লাহু, দুজন ফেরেশতা কবরের মধ্যে তার কাছে আসবেন, তাকে বসাবেন, তাকে জিজ্ঞাসা করবেন কিছু প্রশ্ন। প্রথমে বলবেন মান রব্বুকা, তোমার রবকে। ফায়াকুলু, এটা কে বলবে? মোমেন, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ফায়াকুলানে, তারা দুজনেই প্রশ্ন করবেন মা দিনুকা, তোমার দিন কি? সে ব্যক্তি বলবে দিনই আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। ফায়াকুলানে লাহু, তখন তারা দুজন আবার তাকে জিজ্ঞেস করবেন মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মধ্যে এই যে একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সেই প্রেরিত ব্যক্তিটা কে? সে বলবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ, তিনি তো সারা জীবন এই ব্যক্তির সুন্নাহকে অনুসরণ করেছেন। যিনি মনে রাখবেন যে মুসলিম তার প্রত্যেক কথায় কাজে সবকিছুতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, তার আনুগত্য করে, তার সুন্নাহকে সবকিছুর উপরে স্থান দেয়, এই ব্যক্তি কোনোদিন ভুল করবে না। তার ইমানটাও ঠিক আছে, সুন্নাহ যে মানে দেখবেন তার ইমানটা ঠিক, তার দিনও ঠিক, এবং সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে পারবে, চিনতে পারবে, এবং সে বলবে হুয়া রাসূলুল্লাহ। অতএব চর্চা, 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 আপনাকে কোরআন সুন্নাহর চর্চার মধ্যে থাকতে হবে। শুধু সারাদিন তেলাওয়াত করলে, তাবিজ হিসাবে ঝুলালে অথবা মুসলিম হিসাবে দাবি করলে আসলে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাবে না। তখন ফেরেশতারা চতুর্থ প্রশ্ন জিজ্ঞেস করবে, বলবে ওমা ইউদরিকা, তুমি কিভাবে জানলা?
তুমি কিভাবে জানলা যে আল্লাহ হলো তোমার রব, ইসলাম হলো তোমার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তুমি কিভাবে জানলা? মা ইউদরিক, তখন সে বলবে কারাআতু কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব আমি পড়েছি, ফাআমানতু বিহি, আমি সেই কিতাবের উপর ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু, এবং কিতাবকে সত্য বলে মেনে নিয়েছি, কিতাবকে সত্য বলে মেনে নিয়েছি। দেখেন, আমাদের লোকজন এখন কোরআন যদি না পড়েন তাহলে প্রশ্নের উত্তর দেওয়াটা একটু কঠিন হয়ে যাবে। কারণ কোরআন পড়ার সাথে কোরআন চর্চা, কোরআনকে প্রতিষ্ঠা করা, কোরআনকে বোঝা, কোরআনের তাফসির বুঝবেন হাদিস দিয়ে, তাহলেই সত্যিকারের এলেমের অধিকারী হওয়া যাবে। এলেম থাকলে পরীক্ষা উত্তীর্ণ হওয়া যায়। পরীক্ষার্থীরা যদি এলেম অর্জন না করে, ফিজিক্সের পরীক্ষা, এটা তো একটা এলেম, তাই না? সে ফিজিক্সের পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে? ম্যাথের পরীক্ষার্থী যদি ম্যাথের এলেমটা অর্জন না করে, সে কি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে? তাহলে কোরআনের অনুসারীরা, মুসলিমরা যদি কোরআন সুন্নাহর জ্ঞান তারা অর্জন না করে, তাহলে কবরে তারা কখনোই পার পাবে না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন।